পেটে হাত দিয়ে নাড়াচাড়া করতেই আমার স্বামী বিরক্ত নিয়ে বললো এত নাড়াচাড়া কেন করছো জেনি একটু চুপচাপ শুয়ে থাকতে পারো না ঘুমোতে সমস্যা হচ্ছে তো আমার আসলে আমার হয়েছে আর বাহানা করতে হবে না সারাদিন অফিসে খাটুনি করে তোমার জন্য একটু শান্তিতে ঘুমোতেও পারছি না সেই থেকে শুধু নড়াচড়া করেই যাচ্ছ সারাদিন তো বাসায় শুয়ে বসে সময় কাটাও তুমি তোমার না ঘুমোলেও চলবে আমার ঘুম পাচ্ছে ঘুমোতে দাও এত আশপাশ করলে আমার অস্বস্তি লাগে কণ্ঠে কথাগুলো বলে অন্য পাশ ফিরে শুয়ে পড়ল রোহান অথচ তার পাশের মানুষটা প্রিয়রের অসহ্য ব্যথায় কাতরাচ্ছে এগুলো তার কাছে নিছক বাহানা মাত্র স্বামীর কথা শুনে মেয়েটার চোখের কার্নিশ দিয়ে গড়িয়ে পড়ল দু ফোটা জল ভেতর থেকে বেরিয়ে আসলো একটা ভারী দীর্ঘ নিঃশ্বাস তবুও স্বামীর ভয় দাঁতে দাঁত চেপে বিছানায় খাপটি মেরে শুয়ে আছে ওপাশের মানুষটা তখন গভীর ঘুমে মগ্ন না আর সহ্য করা যাচ্ছে না এই অসহ্য পেট কোমর ব্যথা স্বামীর ঘুমের ডিস্টার্ব হবে ভেবে নিঃশব্দে সে উঠে রুম থেকে বের হয়ে যায় জেনি আর কোনো উপায় না পেয়ে শেষমেশ সোফায় শেষ হয়ে পড়ে এখানেই একাকি সারা ছটফট করতে করতে শেষ রাতে কখন যে ঘুমিয়ে পড়েছে নিজেও জানে না সকালবেলা অফিসের জন্য রেডি হয়ে ডাইনিং টেবিল আসে রোহান সে দেখে টেবিলে কোনো নাস্তা রাস্তা নেই এতক্ষণে রোহানের তার বউ জেনির কথা মনে পড়ল খোঁজ নিতে নিতে পাশের রুমের দিকে চলে যায় সে ড্রয়িং রুমে এসে দেখে জেনি সোফায় শুয়ে আছে সে জেনিকে এই সময় ঘুমে দেখে তার মেজাজ গরম হয়ে যায় ঘুমন্ত মেয়েটাকে এক ধাক্কা দিয়ে মেজাজ দিয়ে বলল তুমি এখনো ঘুমোচ্ছ জেনি আমার নাস্তা কোথায় জেনি থমকে গিয়ে উঠে বসে বলল আসলে রাতে ঘুম হয়নি তাই উঠতে পারিনি তুমি একটু অপেক্ষা করো আমি এক্ষুনি বানাচ্ছি হয়েছে লাগবে না তুমি তো এটাই চেয়েছ আমি না খেয়ে অফিসে যাই এটা বলেই হনহন করে চলে যেতে চাইতেই জেনি পেছন থেকে রোহানের হাত ধরে বলল প্লিজ না খেয়ে যেও না সরি আর এমন হবে না রোহান কোনো কথা শুনল না মেয়েটার হাটটা ঝাড়ি মেরে রেখে চলে গেল জেনি চোখে সেদিকে তাকিয়ে বলল আহা পুরুষ প্রতিনিয়ত নারীর শরীর ছুঁয়ে নিলেও মন ছুঁতে পারলে কই তারপর সে সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায় অতপর জেনি ব্যস্ত হয়ে একা হাতে সমস্ত কাজ করতে লাগল নাস্তা থেকে শুরু করে সব বানিয়ে নিল এরই মধ্যে ডাইনিং টেবিল থেকে একমাত্র ননদ রিয়া বলল ভাবি আমার নাস্তা সে শব্দটা শুনে বলল এক্ষুনি আনছি বোন জেনি রিয়ার সামনে নাস্তা দিতেই রিয়া বাড়ি মাথায় তুললো বাড়ির আদরের মেয়ে কিনা আল্লাদের শেষ নেই চিৎকার চেঁচামেচি করে বলল তুমি জানো না আমি এসব খাই না আমার চিকেন খিচুড়ি কই আজ একটু কষ্ট করে এগুলো খাও বোন শরীরটা ভালো না আমার কাল থেকে করে দিব এমন সময় জেনি শাশুড়ি এসে বলল তুমি জানো না বৌমা মেয়েটা সকালে খিচুড়ি ছাড়া কিছু খায় না তোমার সংসারে আমরা মা মেয়ে বোঝা হয়ে গেছে বুঝেছি এখন থেকে তোমার কথা মতোই খেতে হবে এসব বলেই শাশুড়ি রিয়াকে নিয়ে সেখান থেকে চলে যায় জেনি বেচারি ওদের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে যিনি সকাল গড়িয়ে দুপুর পর্যন্ত এই তীব্র সহ্য করে একা একা দুপুরের রান্নাবান্না শেষ করে সবে মাত্র গোসল করে বের হয়ে সোফায় একটু আরাম করছে তখনই তার শাশুড়ি ও ননদ রিয়া বাসায় আসে একটি পলিথিনের ব্যাগ আমার হাতে দিয়ে বলল বৌমা এখানে দু কেজি গুঁড়ো মাছ নিয়ে এসেছি অনেকদিন খাই না তাড়াতাড়ি একটু বাছাই করে রান্না করো তো কথা শুনে জেনির এবার কান্না পাচ্ছে ভীত কণ্ঠে বলল এগুলো এখন ফ্রিজে রেখে দেই মা পরে কেটে নিব আপাতত দুপুরের সব খাবার রেডি রিয়া বলল না মা একদম না আমার এক্ষুনি খেতে হবে যদি খাওয়ার সময় না পাই দেখবে বৌমা সে কি কথা আমার মেয়ের কথা তো শুনছই এক্ষুনি রান্না না করলে খেতে মজা লাগবে না জেনি আর কিছু বললো না ওরা মা মেয়েকে দেখে সেখান থেকে চলে আসে জেনি রান্নাঘরে গিয়ে পলিথিনের ব্যাগটি সামনে রাখতেই অসহ্য কোমর ব্যথা শুরু হল আবার তবুও সেও তো বাবার ঘরের আদরের কন্যা ছিল প্রিয়রের সময়গুলোতে মা তাকে যত্ন করে খাইয়ে দিত একটি কাজও করতে দিত না এখন শ্বশুরবাড়িতে এত কাজ করেও দিন শেষে শুনতে হয় সারাদিন কি এমন কাজ করো তুমি আহ মা সত্যি তোমার মতো কেউ না রোহান অফিসে বসে বসে ভাবছে জেনিকে আসলেই কি আমি কিছুদিন বুঝেছি নাকি শুধু কাজ দেহের জন্য তাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি আমি তোর মনের কথা বোঝাতে চেষ্টা করিনি কোনোদিন তার মানে আমি একজন ব্যর্থ স্বামী সে শেয়ার এক মুহূর্ত না বসে বাসার উদ্দেশ্যে রওনা দিল জেনিকে দেখতে না পেয়ে তার শ্বশুর ও ননদ তার রুমে যায় আর গিয়ে দেখে জেনি বিছানায় ব্যথায় কাতরাচ্ছে শ্বশুর পাশে বসে জেনিকে ধরে তুলে বলল ফিরে বৌমা তোমার কি হয়েছে এমন করছো কেন মা আমার বেশ পেট ব্যথা করছে কাল রাত থেকে প্রিয় চলছে সে জন্য আপনার ছেলেকে নাস্তা বানিয়ে দিতে পারলাম না বলে রাগ দেখিয়ে চলে গেল সব কাজ না করার ধান দামা জেনি হেসে বলল তোমারও তো প্রিয়ের ব্যথা হয় রিয়া তখন তো তুমি পুরো বাড়ির মানুষ একসাথে জড়ো করো তোমার ব্যথা যদি ওঠে তাহলে অন্য কারো কি ব্যথা উঠতে পারে না তুমিও একদিন শ্বশুর বাড়িতে যাবে সেটা মনে রেখো এমন সময় রোহান এসে বলল আমি অনেক সরি জেনি তোমাকে না বুঝে খারাপ ব্যবহার করেছি আসলে মা মেয়েদের শ্বশুরবাড়ির মানুষগুলো এমন হয় কেন তাদের কেন বাড়ির মেয়ের মতো দেখে না মেয়ে বৌদের মধ্যে কেন এত পার্থক্য রাখে তারা বাবার ঘরে রাজকন্যাটা শ্বশুরবাড়িতে বাড়িতে চাকুরের মতো খেতেও তার যোগ্য সম্মান পায় না তবে এটাই কি মেয়েদের জীবন তোমারও তো মেয়ে এই লজ্জা আমার আপ আপনার সবার মা আজ থেকে ধরে নাও তোমার দুটো মেয়ে মা ভুল বুঝতে পেরে জেনি পাশে বসে জেনিকে জড়িয়ে ধরে বলল পারলে আমাকে মাফ করে দিস মা জেনি বললো না করে থাকা যায় রিয়াও ও জেনির পাশে গিয়ে জড়িয়ে ধরে বলল ভাবি আজকে ভাইয়া আমার চোখ খুলে দিল আমি গেছি আমিও একটা মেয়ে একদিন পরের ঘরে আমারও যেতে হবে তখন সেই মানুষগুলো আমার সাথে এরকম খারাপ আচরণ করলে আমার কেমন লাগবে আমাকে মাফ করো বোন জেনি রিয়াকে জড়িয়ে ধরে বলল এই তো আমার পাকনা ননদ সব বুঝে গেছে রিয়া বলল। এখন থেকে আমরা আমাদের ঘরের কাজ একসাথে করব। রোহান এতক্ষণ সব কথা শুনে বলল মাঝে মাঝে আমার বউটাকে আমার কাছে আসতে দিও কথাটি শুনে সবাই হেসে ওঠে আর আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স একটি মেয়ের জীবন সবসময় তার বাবার বাড়িতে হয় না সে সাজানো বাড়ি ছেড়ে একটা সময় শ্বশুর বাড়িতে চলে যেতে হয় তাই বাড়ির মেয়ের মতো বউদেরকেও সমান ভালোবাসুন দেখবেন জীবনটা বেশ সুন্দর সুখী হোক সকল পরিবার গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেন রাজু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে সাথেই থাকুন ধন্যবাদ